প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজ আমি আবারও কোয়েল পাখির ডিম মেশিনে বসাইতাছি। কোয়েল পাখির ডিম মেশিনে কিভাবে বসানো হয় অনেকেই হয়তো জানেন না। আমার অনেকজনেই কমেন্ট করেন, প্রশ্ন করেন। আসলে কোয়েল পাখির ডিম বসানোর নিয়ম আছে। যেহেতু কোয়েল পাখির ডিম সাধারণত এক সাইড গোল থাকে, আরেক সাইড অনেক লম্বা থাকে। আপনারা লম্বা সাইডটি নিচে রাখবেন, গোল সাইডটি উপরে রাখবেন, সবসময় এটা ফলো করবেন। আর যদি অটো মেশিন হয় তাহলে তো সমস্যা নাই। আর যদি অটো ছাড়া হয় দিনে তিনবার ডিম ঘুরিয়ে দিতে হইব, উলট পালট করে দিতে হইব। কোয়েল পাখি সাধারণত 17 দিনে ডিম ফুটে, বাচ্চা বের হয়। তো কোয়েল পাখির ডিম আসলেই সবসময় যদি কেউ ফুটাইতে চান অবশ্যই এ গ্রেড ডিমটা ফুটাইবেন, তাহলে বাচ্চাগুলো অনেক ভালো থাকবো, সুস্থ থাকবো। সবসময় বড় ডিমটি সিলেক্ট করবেন মেশিনে বসানোর জন্য। ছোটো ডিম বিক্রি করে দেবেন, না হলে খাইবেন। সবসময় বড় সাইজ ডিমটা মেশিনে বসাইবেন, তাহলে বাচ্চাগুলো অনেক স্ট্রং হইব, বাচ্চাগুলো অনেক বড় হইব, কোনো সমস্যা হইবে না। আমি সবসময় ডিম বড় বড় ডিম বাচ্চা তারপরে মেশিনে বসাই। আমার ইনশাল্লাহ বাচ্চা একটাও ক্ষতি হয় না, সবকটা বাচ্চাই ঠিকঠাক মতো বোর্ডিং দিলে ইনশাল্লাহ আর কোনো সমস্যাই হয় না। যেহেতু আমার মেশিনটা অটো, আমার ডিম ঘোরাইতে হয় না। আর যারা অটো ছাড়া ডিম ফোটানোর চেষ্টা করবেন অবশ্যই দিনে 3-4 বার ডিম ঘুরিয়ে দিবেন। তাপমাত্রা, আর্দ্রতা, অনেকে আমার প্রশ্ন করেন কত তাপমাত্রা বা আর্দ্রতা দিতে হয়। আপনার তাপমাত্রা সবসময় 37 রাখতে হইব। আর্দ্রতা কোয়েল পাখির ডিমের ক্ষেত্রে আপনি 15 দিন পর্যন্ত আপনি 60, 65, 70 এরকম রাখবেন। 15 দিন শেষ হওয়ার পরে আপনি আর্দ্রতা রাখবেন 80, 85, 75 এরকম আর্দ্রতা রাখলে তাড়াতাড়ি ডিম থেকে বাচ্চা বের হয়। আর্দ্রতা যদি কমে যা উঠাইবেন কিভাবে? আপনারা ভিজা একটা কাপড় দিবেন, সুতির কাপড় লেকড়া দিয়ে এক সাইডে পানি রাখবেন, আর্দ্রতা ইনশাল্লাহ উঠে যাবো গা। এই যে আমি কোয়েল পাখির ডিম বসাইতেছি, দেখতেই পারতেছেন। আজ আমি কোয়েল পাখির ডিম বসাইতেছি 200 পিস। যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। কারো যদি ডিম লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমার ঠিকানা জামালপুর বকশীগঞ্জ।
চাইলে খামার দেখেও নিতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করেও বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। আমার কাছে বর্তমানে বাচ্চা আছে 30 দিন বয়সের কোয়েল পাখি। পাশাপাশি আমার কাছে তিথি মুরগির বাচ্চা আছে, তিথি মুরগির ডিম আছে, আপনারা চাইলে ওইগুলো নিতে পারবেন। আসলে কিছু করার আগে অনেক কিছুই ভাবতে হয়। আপনারা যদি কেউ কিছু করতে চান অবশ্যই আগে চিন্তা নাও করবেন, তারপরে একটা ডিসিশন নেবেন। অনেকেই খামার করে লসের খাতায় আছে, আপনারা লসে পড়েন না, আগে ভালো মতো ভিডিও দেখবেন, খামারে যায় পরিদর্শন করবেন, খামারে যায় দুই একদিন থাকবেন, দেখবেন, তারপরে খামার করবেন। তাহলে আশা করি কোনোদিন আপনার সমস্যা বা ক্ষতি হইব না। এই মেশিন কারেন্ট না থাকলেও সমস্যা নেই, 10 ঘন্টা 12 ঘন্টা কারেন্ট ছাড়াও চলে, সমস্যা নেই। আর যদি 2 দিন 3 দিন কারেন্ট না থাকে, এই ক্ষেত্রে ব্যাটারি লাইন আছে, ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, 12 ভোল্টের ব্যাটারি হলে হইব। আর যদি একদিন কারেন্ট না থাকে তাহলে সমস্যা নাই, যদি দেখেন যে 2 দিন বা 3 দিন না থাকে, ওই ক্ষেত্রে আপনি 12 ভোল্ট ব্যাটারি দিয়ে আপনি এই মেশিন চালাতে পারবেন। আপনারা চাইলে খামার করে সফলতা অর্জন করতে পারবেন যদি লেগে থাকেন। অবশ্যই লেগে থাকতে হইব, পরিচর্যা ভালো করে করতে হইব, তাহলে ইনশাল্লাহ কোনোদিন ক্ষতির মুখে পড়বেন না। আমিও প্রথম অবস্থায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি এখন মোটামুটি আমার অভিজ্ঞতা হয়েছে, আমি এখন ইনশাল্লাহ সাকসেস। আশা করি আপনাদের দোয়াই আমি আরও অনেক কিছু করতে চাই, খামার আরও বড় করতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবারে কম মূল্যয় বাচ্চা দিতে পারি, ডিম দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর বাচ্চা নেওয়ার আগে অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন, বাচ্চাগুলো ভ্যাকসিন করা আছে কিনা একটু দেখে শুনে নেবেন, তাহলে কোনো ক্ষতির মুখে পড়বেন না। এই যে আমি পানি দিলাম, যেহেতু আমার আর্দ্রতা কমছে এর জন্য আমি একটা বাটির ভিতরে আমি পানি ব্যবহার করলাম, পানি দিছি, তার ভিতরে একটা সুতির কাপড় দিছি যাতে তাপমাত্রা আর্দ্রতা সবসময় নিয়ন্ত্রণ থাকে, এক সমান থাকে। এর জন্য আমি একটা বাড়ির মধ্যে ভিজা কাপড় দিছি, পানিও দিছি লাইটের নিচে। যাই হোক, আমি ভিডিও আপনাদের পুরো ভিডিও দেখানোর চেষ্টা করলাম, ডিম কীভাবে বসানো হয় দেখাইলাম।
এরপরে আমি বাচ্চা ডিম থেকে সংগ্রহ করে বাচ্চা বোর্ডিং কিভাবে করা হয় আমি পরবর্তীতে ওই ভিডিও দেবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। আপনারা নিয়মিত ভিডিও দেখলে আপনাদের অভিজ্ঞতা হইব। কিছু করার আগে অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, হয়তো কোনো খামারে যায় সরাসরি খামার পরিদর্শন করবেন, দেখে শুনে তারপরে বাচ্চা ওড়ায় খামার শুরু করবেন। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।